কত অহংকার করে বলতা, সরানোর মতো কেউ নাই। এক কথায় ষোলো বছর শেষ হয়ে গেছে। যদি কেউ এই নিয়ত করে থাকে যে এখন আমার পালা, আল্লাহ বলবে ঠিক আছে, আগেরটারে যা করছি পরে তোমারে ধর্ম আরো বেশি করে। জুলুম বড় বিপজ্জনক শব্দ, এটার চিন্তাও করা যাবে না। জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ উদাসীন নন, অনবহিত নন, আল্লাহ বেখবর নন। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে আপনি অনবহিত মনে করবেন না, বেখবর মনে করবেন না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। জালেমদেরকে আল্লাহ তাআলা সুযোগ দেন সেই দিন পর্যন্ত যেই দিন তাদের চক্ষুগুলো বিস্ফারিত হয়ে যাবে, বড় বড় চোখ হবে। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। সেদিন তারা দৌড়াবে মাথা উপরের দিকে দিয়ে, চোখগুলা নিচের দিকে আসবে না। জালেমরা এত আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে, ভয়াবহতার কারণে শুধু উপরের দিকে তাকায় দৌড়াতে থাকবে, নিজের দিকে তাকানোর একটু সুযোগ পাবে না, প্রয়োজনীয়তা মনে করবে না। জালেমের এই অবস্থা হবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া, ভয়ে প্রাণটা বের হয়ে যাওয়ার উপক্রম হবে। وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال। নবী আপনি মানুষকে সতর্ক করেন সেদিন সম্পর্কে যেই দিন মানুষের কাছে আযাব আসবে। আযাব আসার পর জালেমরা বলবে, আল্লাহ সামান্য সময় সুযোগ দিয়ে দাও, নুজিব দাওয়াতাক, তোমার আহ্বানে সাড়া দিব, ওয়ানাত্তাবি'ir রুসুল, রসুলদের কথা শুনবো। এটার দুই ব্যাখ্যা একটু বুঝেন। মৃত্যুর সময় জালেম যখন মৃত্যুর যন্ত্রণা দেখবে, আল্লাহকে বলবে, আল্লাহ আর একটু সুযোগ দেন, দুনিয়াতে থাকি। আল্লাহ বলবেন কেন? জালেম বলবে, আল্লাহ আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের কথা মতো চলবো। দ্বিতীয় ব্যাখ্যা, কেয়ামতের ময়দানে জালেমরা কেয়ামতের ভয়াবহতা দেখে বলবে, আল্লাহ আবার একটু দুনিয়াতে পাঠায়া দেন। কেন? দুনিয়াতে গিয়ে আপনার আহ্বানে সাড়া দিব, আপনার রসুলের কথা শুনবো, রসুলদের আনুগত্য করব, আল্লাহ একটু সুযোগ দিয়ে দেন। আল্লাহ জবাব দিবেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। তোমরা কি ইতিপূর্বে শপথ করে বলো নাই তোমাদের কোনো লয় নাই, তোমাদের কোনো ক্ষয় নাই, তোমাদের কোনো পতন নাই? কত অহংকার করে বলতা, সরানোর মতো কেউ নাই। এক কথায় ষোলো বছর শেষ হয়ে গেছে। কয় কথায়? এক কথা। জিহ্বা বড় আজীব, ভয়ঙ্কর। জিহ্বা বড় কি জিনিস? হম, ভয়ঙ্কর জিনিস। এই জন্য তিরমিজির চব্বিশশো ছয় নম্বর হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমসিক আলাইকা লিসানাক, এই জিহ্বা নিয়ন্ত্রণ করবা, তুমি তোমার জিহ্বাটা নিয়ন্ত্রণ করবা। এই জিহ্বা নিয়ন্ত্রণ করা এটা জরুরি বিষয়। তো জালেমদেরকে আল্লাহ বলবে, তোমরা না বলতা তোমাদের কোনো লয় নাই, তোমাদের কোনো ক্ষয় নাই, এখন আবার আমার কাছে কেন বলছো দুনিয়াতে ফিরে যেতে চাও? জালেমদেরকে আল্লাহ তাআলা এইভাবে বলে দিবেন, শপথ করে বলতা তোমাদেরকে পতন ঘটানোর মতো কেউ নাই, এই কথা তোমরা কত বলতা। আল্লাহ তাআলা কিন্তু যুগে যুগে জালেমদেরকে শিক্ষা দিয়ে পরবর্তীতে জুলুমের নিয়তে যারা আছে তাদের জন্য কিন্তু শিক্ষা রেখে দিচ্ছে। কিসের নিয়তে আছে যারা, মানে এই নিয়ত করে রাখছে যে খারা আমিও দেখামো, আল্লাহ বলে না আমিও দেখামো। যদি কেউ এই নিয়ত করে থাকে যে এখন আমার পালা, আল্লাহ বলবে ঠিক আছে, আগেরটারে যা করছি পরে তোমারে ধর্ম আরো বেশি করে। জুলুম বড় বিপজ্জনক শব্দ, এটার চিন্তাও করা যাবে না। জুলুম বিপজ্জনক শব্দ, এটার চিন্তাও করা যাবে না। এই কথাটা সমস্ত জালেমদের কানে কানে গিয়ে বলে দিবেন, ও জালেম, আল্লাহ তোমার কর্মকাণ্ড সম্পর্কে উদাসীন নন, বেখবর নন, অনবিত অনবহিত নন। তুমি জুলুম করার মনে করছো কেউ দেখছে না। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলে দিচ্ছে, নবী জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে আপনি বেখবর মনে করবেন না, সব জালেমদের কানে কানে গিয়ে বলে দেন, আল্লাহ কিন্তু আপনার সবকিছু দেখতেছে। জালেম বলবে, ভাই তাহলে আমার পতন হয় না কেন? বলে দিবেন, আল্লাহ আপনারে সুযোগ দিচ্ছে, হঠাৎ যেদিন ধরবে সেদিন খবর আছে। এটা সব জালেমকে বলে দিবেন। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ নম্বর আয়াত।